যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan দল আস্তে আস্তে মিনি হাসপাতালে পরিণত হচ্ছে। প্রথমে আমরা গ্রেগ স্টুয়ার্টের ইনজুরি দেখলাম, তারপরে অনিরুদ্ধ থাপা, তারপরে আমরা দেখলাম আশিস রায়ের ইনজুরি হলো ন্যাশনাল ক্যাম্পে গিয়ে, এবং তারপরে আশিক কুরুনিয়ান, তারও কিন্তু একটা চোট লেগেছে এবং সেই চোটটা টিম ম্যানেজমেন্টের তরফ থেকে জানানো হচ্ছে গুরুতর নয়, সে খেলতে পারবে। এটা mohunbagan সমর্থক এবং mohunbagan টিম ম্যানেজমেন্টের জন্য একটা খুব ভালো খবর যে আশিস রায়ের চোটটা গুরুতর নয়। তাই mohunbagan টিমকে নিয়ে যেসব মানুষরা এবং যেসব বড় বড় প্লেয়াররা মন্তব্য করে যে mohunbagan টিম যে ধরনের টিম বানায় তাতে দিয়ে দুখানা টিম হয়ে যাবে এবং mohunbagan টিম এরকম বানানোর জন্য ভারতবর্ষের ফুটবলে উন্নতি হচ্ছে না, সেটা কি সত্যি সত্যি জাস্টিফাইড? কিন্তু আমার মনে হয় যে mohunbagan টিমে এখনও প্রচুর প্লেয়ার লাগবে। আমরা যদি বড় বড় বিদেশি লিগগুলোতে দেখি যে একটা টিমের যে ধরনের প্লেয়াররা তারা সাইন করে, বিশেষ করে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, এরা যে ধরনের টিম বানায় এবং তারা কিন্তু 365 দিনই কিন্তু তারা ফুটবল খেলে, সেই জন্য তারা সেইভাবে টিমকে বানায়। এবং এই সব টিমগুলো থেকেই দেখবেন যে বেশিরভাগ ন্যাশনাল টিমে চান্স পায়। যেমন mohunbagan টিমে আপনি দেখবেন যে ম্যাক্সিমাম প্লেয়াররাই কিন্তু mohunbagan টিমের প্লেয়াররা ন্যাশনাল টিমে ডাক পাচ্ছে। এগুলো একটা বড় বড় চ্যাম্পিয়ন দলদের কিন্তু এরকমভাবেই টিম বানাতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় mohunbagan টিম অনেক কম প্লেয়ার নিয়ে টিম বানিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাকআপ প্লেয়ার অপশান mohunbagan টিমকে বাড়াতে হবে এবং ব্যাকআপ প্লেয়ার বলতে গেলে রাইট ব্যাক, সেন্টার ব্যাক এইসব জায়গায় প্লেয়ার তো লাগবেই লাগবে। কারণ অনেকে বলে থাকে যে mohunbagan টিম অনেক বেশি প্লেয়ারদের নিয়ে টিম বানাচ্ছে। আদতে দেখতে গেলে যে mohunbagan কিন্তু যখনই কোনো একটা চোট আঘাতজনিত সমস্যায় পড়ে তখন আর প্লেয়ার পাওয়া যায় না। ওপরের দিকের প্লেয়ারগুলোকে মনে হয় যে খুব ভালো মানের প্লেয়ার এবং এদেরকে একসঙ্গে দলে নিয়ে নিয়েছে, মানে হচ্ছে অন্য দলগুলো অভিযোগ করতে থাকে যে mohunbagan টিম এত প্লেয়ার নিয়ে নিচ্ছে, এত প্লেয়ার নিয়ে নিচ্ছে। কিন্তু আদতে কি তাই হচ্ছে? আদতে কিন্তু তাই হচ্ছে না। mohunbagan প্লেয়ারদের যেহেতু বেশি ম্যাচ খেলতে হয়, তাদের চোট আঘাত সমস্যা কিন্তু বেশি থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। এই কথাটা কিন্তু অনেকেই বুঝতে চায় না। আজকের mohunbagan টিমের চারটে প্লেয়ারের প্রায় চোট লেগেছে, তার মধ্যে তিনটে প্লেয়ারের চোট কিন্তু গুরুতর। তার মধ্যে হয়তো গ্রেগ স্টুয়ার্ট অনেকটা রিকভারি করে যাবে, এখনও অনিরুদ্ধ থাপা আর আশিস রায়ের চোটটা কিন্তু mohunbagan কে কিন্তু অনেক চিন্তায় রাখবে। তার সাথে সাথে আশিক কুরুনিয়ানও কিন্তু ওই চোটগ্রস্ত তালিকা থেকে বেরিয়ে এসে আবার চোট হওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হয়ে গেছিলো। এই ধরনের জিনিসটা কিন্তু মাথায় রেখেই কিন্তু একটা টিমকে টিম বানাতে হয়। তাই অবশ্যই বলবো, কোনো টিমকে এইভাবে বলবেন না যে বেশি প্লেয়ার নিয়ে নিচ্ছে, অনেক বড় বড় প্লেয়ার নিয়ে টিম বানিয়েছে, তার মানে হচ্ছে অন্য দলগুলো টিম বানাতে সুযোগ পাচ্ছে না, এর ফলে ISL এর মান খারাপ হচ্ছে। আপনাকে যদি চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম বানাতে হয় তাহলে কিন্তু ভালো প্লেয়ারদের নিয়েই টিম বানাতে হবে। সেইটা কিন্তু মোহনবাগান, বেঙ্গালুরু এরা কিন্তু করেছে। এবং বেঙ্গালুরুর টিমটা যদি দেখেন, অসাধারণ টিম বানিয়েছে বেঙ্গালুরু। তাদের রিজার্ভ বেঞ্চ মোহনবাগানের থেকেও স্ট্রং বলে আমার মনে হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানও একটা শক্তিশালী দল বানিয়েছে। মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ খুবই স্ট্রং। সেই জায়গায় দেখতে গেলে যে মোহনবাগান বেশি প্লেয়ারদের নিয়ে টিম বানিয়েছে, এই অভিযোগটা আর করার মনে হয় কোনো জায়গা থাকে না। কারণ আমরা প্রত্যেক বছরই দেখি মোহনবাগানে চোটাঘাতজনিত সমস্যাটা বেশি থাকে, এবারেও সেই ঘটনাটা ঘটছে। তাই দেখা যাক যে মোহনবাগান আগামী দিনে এই চোট আঘাতজনিত সমস্যাটা কতটা কাটিয়ে উঠে আবার ISL এর মূল মঞ্চে প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে মাঠে নামতে পারে। এবারে দেখার বিষয় যে মোহনবাগান ISL এর পরবর্তী দুটো ম্যাচ জামশেদপুর এবং চেন্নাইন এফসির ম্যাচে কিন্তু এই আশিস রায় এবং অনিরুদ্ধ থাপার এই প্রেজেন্টটা কিন্তু নাও পেতে পারে। বিশেষ করে আশিস রায়কে না পাওয়ার সম্ভাবনাটা প্রবল। তাই জন্য মোহনবাগান টিম ম্যানেজমেন্টের কিন্তু একটা বিপুল পরিবর্তন আনতে হবে গেম প্ল্যানে। বিশেষ করে তারা যে 4 ব্যাক সিস্টেমে খেলছিল, সেই 4 ব্যাক থেকে কিন্তু আবার 3 ব্যাক সিস্টেমে যেতে হবে। একটা জায়গায় যখন একটা টিম কমফোর্টেবল হয়ে যাচ্ছিল, দেখা যাচ্ছিল যে এই সিস্টেমে মোহনবাগান টিম খুব ভালো করছে, তখনই কিন্তু গেম প্ল্যানটা পরিবর্তন করা এটা মোহনবাগানের জন্য একটা ক্ষতিকারক দিক হতে পারে। কারণ মোহনবাগান টিম ধারাবাহিকভাবে ভালো খেলছিল এই 4-3-3 ফরমেশানে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান টিম যখনই হয়ে যাচ্ছে 3-4-3 ফরমেশানে চলে যাচ্ছে, তখন কিন্তু মোহনবাগান টিমকে কিন্তু অনেক বেশি খাটতে হবে ম্যাচগুলোর পেছনে এবং অনেক বেশি গেম প্ল্যানে পরিবর্তন আনতে হবে। মলিনাকে বুঝতে হবে তার ডিফেন্সিভ জোনটাকে কীভাবে সিকিওর রাখা যায়। আমরা দেখেছি যে মোহনবাগান কিন্তু 3 ব্যাক সিস্টেমে এক এক সময় প্রবলেমেটিক হয়ে যায়, সেইখান থেকে কিন্তু গোল কনসিড করে যায়। এবং 3 ব্যাক সিস্টেমে কিন্তু প্লেয়ারদের ফিজিক্যাল ফিটনেস অনেক বেশি লাগে, তাদেরকে কিন্তু দৌড়তে অনেক বেশি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের এই প্লেয়ারদের এখনও সেই ফিজিক্যাল ফিটনেস আছে এবং তার সাথে সাথে বলা চলে যে এই মোহনবাগান টিম কি প্রেসিং করতে পারবে এবং তার সাথে সাথে যে বল উইনিংয়ের জন্য যাওয়া এবং ট্র্যাক ব্যাক করে নিচের দিকে নামা, পাসিং ফুটবল খেলতে গেলে তোমাকে হাইলাইন হতে হবে। সেই হাইলাইন থেকে কিন্তু কাউন্টার অ্যাটাকের সময় একদম ডিফেন্স পজিশানে পৌঁছে যাওয়াটাও কিন্তু একটা টিমের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে। এবং সেই জিনিসটা কি আমরা দেখতে পাবো মোহনবাগানের এই প্লেয়ারদের কাছ থেকে যে ট্র্যাক ব্যাক করে খুব কুইকলি ডিফেন্স পজিশানে পৌঁছে যাচ্ছে, সেটা কিন্তু একটা বিরাট কিন্তু কোশ্চেন থাকবে। কারণ এই তিন ব্যাক সিস্টেমে প্লেয়ারদের প্রচুর ফিটনেস লাগে এবং প্রচুর দৌড়তে লাগে। সেই জায়গাটাই দেখব যে জামশেদপুর ম্যাচ এবং চেন্নাইয়ের ম্যাচে এই তিনটে ডিফেন্ডার কি তাদের ফিটনেস লেভেলটাকে নিয়ে বাড়াতে পারে এবং কেমনভাবে তারা ডিফেন্স করে। তাই দেখা যাক, এই ম্যাচটা না হলে এখন কিচ্ছু বোঝা যাবে না। তবে যে mohunbagan একটা বড়সড় সমস্যার মধ্যে পড়ছে এই থ্রি ব্যাক সিস্টেমের জন্য, সেটা কিন্তু সবার মুখ দেখলেই বোঝা যাচ্ছে। কোচ কিন্তু ভীষণ চিন্তিত তাদের চোট ইনজোর্ড নিয়ে, কারণ এই চোটের জন্য কিন্তু অনেক প্লেয়ারকে একাধিক ম্যাচে কিন্তু mohunbagan পাবে না। এখন হচ্ছে অনিরুদ্ধ থাপার আশিস রায় কবে ফিট হবে তার কোনো কিন্তু গ্যারান্টি পাওয়া যাচ্ছে না। বিশেষ করে আশিস রায়ের কথা বলতে হবে। আশিস রায় মোহনবাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার। তার চোট হওয়া মানে কিন্তু মোহনবাগানের একটা সাইড অফ হয়ে যাওয়া এবং সেই পজিশানে কাকে নামানো হবে, কি করবে, সেটা কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্টও এখনও অবধি মানে কনক্লুশনে আসতে পারেনি যে কে খেলবে ওই পজিশানটায়। এখন দেখার বিষয় যে থ্রি ব্যাক সিস্টেমে যদি চলে যায়, শুভাশিস বসুকে কিন্তু সেন্টার ব্যাক পজিশানে খেলতে হবে। তার মানে শুভাশিসেরও কিন্তু সার্ভিসটা যেভাবে ওভারল্যাপে যাচ্ছিল সেটা কিন্তু পাবে না। এটা মোহনবাগানের কাছে কিন্তু একটা বিরাট বিরাট একটা সমস্যা তৈরি হলো। এবং আশিস রায়ের যে একটা সার্ভিস ছিল যে ওভারল্যাপে যাওয়ার, সেই সার্ভিসটাও কিন্তু mohunbagan পাবে না। এর ফলে আশিস রায় যেমন ডিফেন্স করতো, সেই ডিফেন্সের সার্ভিসটা পেলো না, তার সাথে সাথে ওভারল্যাপে যাওয়ারও সার্ভিসটা পেলো না। শুভাশিস বসুর ক্ষেত্রেও তার ওভারল্যাপে যাওয়ার সুবিধাটা পেলো না এবং ডিফেন্স করার যে একটা যে তার টেন্ডেন্সি আছে সেইটাও কিন্তু সে পাবে না। তাহলে mohunbagan টিমের যে সমস্যাটা তৈরি হচ্ছে, এই সমস্যা থেকে মলিনাকে উঠে দাঁড়াতে গেলে কিন্তু অনেক বেশি ভালো একটা গেম প্ল্যান করতে হবে। এবং মাঝ মাঠে অনিরুদ্ধ থাপা না থাকায় কিন্তু প্রোগ্রেসিভ পাসিং সংখ্যা কিন্তু কমবে বলেই মনে করা হচ্ছে। অনিরুদ্ধ থাপা যেভাবে পাস করে থাকে এবং যেভাবে মিডফিল্ড জোনটাকে কিন্তু সে খেলে থাকে, সেটা মোহনবাগানের জন্য একটা বাড়তি অক্সিজেন দিয়ে থাকে। এবং মোহনবাগানের চালিকা শক্তি যে প্লেয়ারগুলোর মধ্যে পড়ে, সেই প্লেয়ারদের মধ্যে কিন্তু এই অনিরুদ্ধ থাপা পড়ে। এবং অনিরুদ্ধ থাপার পাসিং mohunbagan টিমকে কিন্তু দুর্দান্ত সাহায্য করে থাকে। এই পাসিং কোয়ালিটিটা মিস হওয়ার ফলে আর এবারে দীপক টাংরি কি পাস করবে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কারণ দীপক টাংরি সাধারণত ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলে থাকে এবং দীপক টাংরি ভালো বল মাঝ মাঠে উইন করতে পারে, কিন্তু একাধিক প্লেয়ার না থাকার ফলে mohunbagan টিম যে খুব সমস্যার মধ্যে আছে এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং বিদেশি প্লেয়ার বিশেষ করে জেসন কামিংস অফ ফর্মে থাকার জন্য কিন্তু মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ড পজিশনেও একটা সমস্যা তৈরি হতে আমরা দেখতে পাচ্ছি। তাই mohunbagan যে এই দুটো ম্যাচ, বিশেষ করে জামশেদপুর আর চেন্নাইয়ের ম্যাচটা, যেটা মোহনবাগানের কাছে মাস্ট উইন ম্যাচ, সেই দুটো ম্যাচ কিন্তু খুব সমস্যার মধ্যে দিয়ে কাটাবে। যদিও এই ম্যাচ দুটো মোহনবাগানের হোমে আছে, এই ম্যাচ দুটোকে যদি mohunbagan টিম ম্যানেজমেন্ট বার করে নিতে পারে তাহলে জানবেন যে অনেকটা রিকভারি করতে পেরেছে, কারণ তার মধ্যে হয়তো আশিস রায় বা অনিরুদ্ধ থাপা এরা সুস্থ হয়ে যেতে পারে। কিন্তু এই দুটো ম্যাচ, যে দুটো ম্যাচ মাস্ট উইন ম্যাচ এবং লিগ টেবিলে এই দুটো ম্যাচের অনেক কিছু ইম্প্যাক্ট আছে, যে জিতবে কিন্তু লিগ টেবিলে একদম 1, 2, 3-এর মধ্যে চলে যেতে পারবে। সেই ধরনের ম্যাচে দুটো থেকে তিনটে প্লেয়ার না থাকাটা মোহনবাগানকে বিরাট বিরাট সমস্যায় ফেলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।